গুড মর্নিং বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমি ভালো আছি বলতে একটু অসুস্থ আছি, মানে একটু শরীরটা খারাপ আছে। শরীরটা খারাপ বলতে শরীর ঠিক আছে। দেখো হাতের মধ্যে কি হয়েছে, দেখো, দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, হাতটা ব্যথা দেখাতেও পারবো না। এই যে এইখানটা করে দেখতে পাচ্ছ, পেকেছে পুরো সাদা হয়ে আছে। আর আঙুলটা খুব ফুলেছিল, পুরো আঙুলটা একদম ব্যথা হয়েছিল, মানে বিষ আর কি যাকে বলে। তো এখানে মায়েদের এখানে এসেছি, মানে বাপের বাড়িতে এসেছি। এখানে এসেছি আমি শনিবারে এসেছি, আর আজকে তোমার হচ্ছে সোমবার। তো কিছু তো কাজকর্ম কিছু করতেই পারছি না, এমনকি নিজের চুলটা পর্যন্ত বাঁধতে পারছি না, এত ব্যথা। আর এসে শনিবার দিনই গেছিলাম হসপিটালে। তো শনিবার দিন গেছিলাম সন্ধ্যাবেলা হসপিটালে, ওখানে বলেছিলাম, বলে তারপর ওষুধ দিয়েছিল। তো ওষুধগুলো খাওয়ার পর কালকে দিনে পেকে পুঁজ বেরিয়েছে, পুঁজে একটু রক্ত মতো বেরিয়েছে, বেরোতে ব্যথাটা কম আছে, এখানে পুরো ব্যথা, আঙুলটার ব্যথা কম আছে, মানে এইখানটা করে একটু ব্যথা আছে। আর আজকে যেতে বলেছে আবার আউটডোর, মানে শনিবার দিনকে তো সন্ধেবেলা এমার্জেন্সিতে গেছিলাম, আর আজকে যেহেতু সোমবার, কালকে রবিবার ছিল, তো আউটডোর বন্ধ ছিল বলে কালকে দিনটার ওষুধ দিয়েছিল এমার্জেন্সি থেকে। আর আজকে যেহেতু আউটডোর খুলবে, ওরা আর ওষুধ তো দেবে না, সেই জন্য আউটডোর থেকে ওষুধ নিতে বলেছে। তো আমি এখন যাব, আউটডোরে যাব, হসপিটালে আর কি। তো আঙুলটা খুব ব্যথা, কিছু করতে পারছি না, দেখতেই পাচ্ছ পুরো সাদা কেমন হয়ে আছে। কি হয়েছিল নিজেও জানি না, কারণ বাসন মাজতে গিয়ে ওই স্কচ ব্রাইটের মধ্যে যাই হোক কিছু একটা ছিল, মাছের কাঁটাই হোক বা যাই হোক কিছু একটা ছিল, হয়তো ফুটে গেছিলো হাতের মধ্যে, ফুটে গিয়ে মানে ছিল না, ফুটে বেরিয়ে এসেছিলো। তো সেইটা ব্যথা হয়ে ফুলে পুঁজ হয়ে এই অবস্থা, এই অবস্থায় দাঁড়িয়েছে, মানে ওই জিনিসটা, ঠিক আছে, বুঝতে পারিনি। প্রায় দিনই এরকম হয়, একটু আধটু ফোটে, আবার ব্যথা দুদিন একদিন হয়, আবার কমে যায়। আমি ভেবেছিলাম সেরকমই হয়তো ব্যথা হবে, হলেও ব্যথা ট্যাথা কমে যাবে, এতটা বাড়াবাড়ি হবে ভাবতে পারিনি, ঠিক আছে, যে এরকম অবস্থা, এরকম জীবনে কোনোদিনও হয়নি, এই প্রথমবার। তো চলো এখন আমি আমি চা বসিয়েছি, এখন চা করছি, চাটা খাবো।
চাটা খাবো, খেয়ে টেয়ে আর যাবো, বেরিয়ে যাব। আর আকাশে বাইরে আকাশের অবস্থা, বাইরের ওয়েদারটা দেখো কেমন, বৃষ্টি পড়ছে সকাল থেকে, কখন থেকে জানি না বৃষ্টি শুরু হয়েছে। আমি ওই 8:35-এ উঠেছি, মানে মা ডাকলো 8:35-এ উঠেছি, সেই থেকেই দেখছি বৃষ্টি পড়ছে। তো এখন ছাতা নিয়ে যাব, আর এখান থেকে হসপিটাল অনেকটাই দূর, তো যাবো কি আর করবো দেখি, বৃষ্টি তো পড়ছে, দেখাই যাক কি হয়। ঠিক আছে, তো চলো আবার পরে আসছি। আউটগোয়িং কমে হয়ে যাবে, 3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, আমি হসপিটালে যাবার নাম করে চলে এসেছি এখন মলে। তো কারণটা আমি পরেই বলছি, কারণ এই মলে ভিডিও করা যায় না। তো পরে বাড়িতে গিয়ে বলছি তোমাকে এর কারণটা, কেন মলে এসেছি বা আসতে বাধ্য হলাম কেন, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে 1:20, এই মাত্র ঢুকছি, ঢুকে হাঁপিয়ে বসে পড়েছি।
তো সকল বন্ধুকে গুড নুন। তো দেখো বন্ধুরা, এখন প্রায় 1:30 1:45 বাজে, এই বাড়িতে চলে এসেছি, ভিজে টিজে চলে এসেছি একদম।
আর মায়েদের জায়গাটা এমন ভেতর দিকে, মানে টোটো আসতেও চায় না, একা তো আসতে চাইবেই না, কম করে দুজন তিনজন হলে আসে।
আর নানা রকম ফারফরমাইশ খেটে চলে এসেছি বলতে পারো। শুধু হসপিটাল নয়, নানা রকম জিনিসপত্র কিনে আনা হয়েছে, তার জন্য এতটা দেরি হয়ে গেল।
তো বাবা কি গরমে, হাতে ইঞ্জেকশান দিয়েছে।
কারণ এখন 1:45 নাগাদ বাজে, আর আমি বেরিয়েছি পুরো পাক্কা 10টার সময়।
তো প্রথমেই গেলাম, তোমরা দেখতেই পেলে মলে গেছিলাম,
তো দেখো কি কি আমি এনেছি তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিচ্ছি আমি সবটাই।
গিয়ে
তো ওই আঙুলের ব্যথা নিয়ে আমাকে এইসব কাজগুলো করতে হলো, তো কী আর করবো।
তারা দেখাচ্ছি
দেখো এই যে আমার ছোটো মেয়ের জন্য কিনেছি একটা স্লেট, লেখার খুব অসুবিধা হচ্ছে তার জন্য স্লেটটা দাম নিয়েছে 70 টাকা। তারপরে হাজব্যান্ডের জন্য নিয়েছি স্যান্ডো গেঞ্জি, ওই ফার ফরমাইশ খেটে খেটেই আমার জীবনটা শেষ। তো এই যে স্যান্ডো গেঞ্জি হাজব্যান্ডের। তারপরে আমার ছোটো মেয়ের টুথপেস্ট নিয়েছি, কারণ বড়দের পেস্ট দিয়েও মাজতে চায় না, দাঁত একদম ব্রাশ করতে চায় না, কারণ ঝাল ঝাল বলে, তার জন্য এটা নিলাম। এটা নিয়েছে 90 টাকা। আর আরও জিনিস আছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা একটা জলের বোতল নিয়েছি, বোতলটার দাম 100 টাকা বলেছিল, 90 টাকা নিয়েছে, কারণ আমার হাজব্যান্ডের অফিসে জল খাওয়ার খুব অসুবিধা, তার জন্য বোতলটা নিয়েছি বলেছিল আমার হাজব্যান্ড। আর এই মল থেকে কিনলাম আমার মেয়ের এই জামাটা, বড় মেয়ের জামাটা, ফ্রক টাইপের গেঞ্জি জামাটা, খুব মোলায়েম। তো বায়না করছে, তা আমার দিদি এটা কিনে দিল, মানে দিদি বোম্বে থেকে পয়সা পাঠিয়েছিল, ওর জন্যই কিনে দিলাম। এবার বোম্বে থেকে যেহেতু পয়সা পাঠিয়ে দিয়েছে, না কিনলে কেমন, তার জন্য। আর এগুলো হচ্ছে হসপিটাল থেকে আমাকে ওষুধ দিয়েছে যে, সেই ওষুধগুলো, ঠিক আছে। তারপর আর একটা জিনিসও আছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, ওষুধের পরেই বেরোবে সেটা।
এই যে বেরিয়ে পড়েছে দেখো, একটা পাকা আনারস কিনেছি, আনারসটার দাম নিয়েছে 50 টাকা। তো জানি না কেমন হবে না হবে, আমি কোনোদিনও কিনিনি সেইভাবে আনারস, তো সে কিনলাম দেখি, পাকা দেখেই কিনলাম। আর এখানে নিয়েছি আমার মেয়ের, মেয়ের বলতে মেয়েরা খাবে, সবাই খাবে একটু একটু করে আর কি, যা ফলের দাম। তো এই যে আপেল নিয়েছি, আপেল নিয়েছে তোমার 250 টাকা করে কিলো নিয়েছে আপেলগুলো, 300 টাকা মতো বলেছিল, 250 টাকা করে মানে দিয়েছে, 250 টাকা করে কিলো নিয়েছি, 500 নিয়েছি। তো এই আর কি, এই সব করতে করতেই আমার এতটা বেলা হয়ে গেল, মানে এতটা দেরি হয়ে গেল, এখনও পর্যন্ত স্নান করিনি।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? নিশ্চয়ই সবার চা খাওয়া হয়ে গেছে। আর আমরা দেখো চা খেতে বসে পড়েছি এখন। এখন সময় হচ্ছে কটা বাজে রে?
7:15।
7:15 সময়। তো দেখো বিভিন্ন জন বিভিন্ন রকম খাবার নিয়ে বসে পড়েছি, দেখাচ্ছি দাঁড়াও। এই যে আমার বড় মেয়ে আর আমি চা আর এই মুড়ি নিয়ে বসে পড়েছি। আমার বড় মেয়ের চা খাওয়া হয়ে গেছে, মুড়ি আর চা।
একটু করে দুধ দিই, তাহলে বিস্কুটটা ভিজে যাবে মুখে। আর করো।
আর ওখানে আমার মেয়ে, ছোট মেয়ে খাচ্ছে এই যে দুধ, আর মা খাচ্ছে ঝুরি ভাজা, ঝুরি ভাজা দিয়ে চা।
বিস্কুট
আর বাবাও খাচ্ছে হচ্ছে শুকনো মুড়ি দিয়ে চা,
ঝুড়ি ভাজা নিয়েছে।
ঝুরি ভাজা নিয়েছে। আর মা এই ঝুরি ভাজা দিয়ে এই যে ঘটিতে করেই চা খাচ্ছে, ঘটিতে চা ছেঁকেছে আর এই ঘটিতেই চাটা নিয়ে নিয়েছে, গ্লাসে বা কাপে নেয়নি।
কই একটা বিস্কুট?
আর এই যে বিস্কুট নিয়েছি আমি, আর আমার ছোটো মেয়ে খাচ্ছে দুধ দিয়ে বিস্কুট। আর দেখো বিস্কুটের প্যাকেটটা দেখো, বিস্কুটের প্যাকেটটা এই প্লাস্টিকের মধ্যে রেখেছি, এই যে থিন বিস্কুট, থিন অ্যারারুট। বিস্কুটটা প্লাস্টিকের মধ্যে রাখার কারণ হচ্ছে সকালবেলায় চা খাবো বলে বিস্কুটের ডাব্বাটা বের করেছিলাম, আর হনুমান এসে বিস্কুট সমেত ডাব্বাটা নিয়ে চলে গেছে ছাদে, খেয়ে সেই ওদের ছাদে, পাশের বাড়ির ছাদে ফেলে দিয়েছে ডাব্বাটা। তাই সেই জন্য আর ডাব্বা নেই, তার জন্য এই প্লাস্টিকের মধ্যেই বিস্কুটটা রেখেছি। ঠিক আছে, তোমাদেরকে দেখালে ভালো হতো, আর মাথায় নেই, ভুলে গেছি। তখন হনুমান এসছে, হনুমান দেখতেই সবাই ব্যস্ত। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরে চলে এসেছি। ঠিক আছে, ঘরে চলে এসেছি। শোবো এবারে। এসেছি তো শনিবার দিন বাপের বাড়িতে এসেছি, তোমাদেরকে বললাম তখন হাতটার জন্য। এই যে হাতটা দেখেছো, দেখাচ্ছি কেমন আছে, দেখো আঙুলটা যে পুরো সাদা হয়ে আছে। এই যে
পাচ্ছে মা,
হ্যাঁ
খেতে পাচ্ছে,
দেখতে পাচ্ছ, এই যে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে, এই আঙুলটা পুরো ফুলে গেছিলো একদম, ফুলে গিয়ে, চুপ একটু চুপ কর, ফুলে গিয়েছিল পুরো আঙুলটা।
খেতে পাচ্ছে না। মা মা মা
আর এই দেখো ব্যাক ক্যামেরাটাই ভালো দেখা যাচ্ছে, এখানটা করে পুঁজ হয়ে গেছিলো, পুঁজ রক্ত একদম বেরিয়েছে, মরার ওপর খাড়ার ঘা। তো আজকে ব্যথাটা কম আছে পুরো অনেকটা, শুধু এই জায়গাটা করে ব্যথাটা আছে, আঙুলের মাথাটা আর এই আঙুলটার পুরো ব্যথাটা কমেই গেছে ধরতে গেলে ওষুধ খেয়ে। ক্যামেরা অন করিনি, বকে যাচ্ছে তোমাদের সঙ্গে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর খেয়েছি, আর এই রাত্রিরে খাওয়া দাওয়ার পর আবার খাবো। একটা ওষুধ দিয়েছে, 4 রকম ওষুধ দিয়েছে, একটা মানে গ্যাসের ওষুধ দিয়েছে, তাও তোমাদেরকে দেখা।
মা মা মা, আপেল দাও।
আরে বাবা
মা, দিদার কাছে যাব।
যা,
নামিয়ে দে মা। আমা
ওকে নামিয়ে দে তো।
মামাকে একটু ওষুধগুলো দাও না।
এই যে এই ওষুধটা দিয়েছে, এটা দিনে দুটো, এই ওষুধটা দিয়েছে, এটা দিনে তিনটে।
না, এটা কি ওষুধ গো?
আর এইটা দিয়েছে সকালবেলা খালি পেটে একটা, মনে হচ্ছে এটা গ্যাসের ওষুধ হবে। আর এই যে নীল ওষুধটা দিয়েছে, এটা রাত্রিরে একটা করে, সব খাবার পর, শুধু গ্যাসের এই সকালবেলা এইটাই শুধু খালি পেটে খেতে বলেছে, ঠিক আছে।
এটা তোমার দিদা। না, এটা কি ওষুধ গো? এগুলো এগুলো কি ওষুধ গো?
তো এই ওষুধগুলো ফ্রিতে দিয়েছে হসপিটাল থেকে, বললাম।
মা
আর ইঞ্জেকশানও দিয়েছে হাতে, এই যে এই যে এখানটা করে ইঞ্জেকশানটা দিয়েছে, এই যে একটু ফুলে,
দিদি এটা কি ওষুধ এটা?
জানি না।
ঠিক আছে। তো দেখি কালকে কেমন
বল না।
ক্যাপসুল।
থাকি, কালকে যদি
খেপচু।
হ্যাঁ,
এটা কি ওষুধ?
মোটামুটি ঠিকঠাক হয়ে যায় তাহলে বুধবার দিন
ক্যাপসুল।
এটা
সকালবেলা বাড়ি চলে যাব,
ক্যাপসুল।
ঠিক আছে।
এটা কি ওষুধ?
তো আজকে ভিডিওটা আমি কিছুই
এটা
জানি না তো,
দেখাইনি,
এটা কি ওষুধ?
জানি না।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
এটা কি ওষুধ?
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওষুধগুলো খাবো, খেয়ে শুয়ে পড়বো।
এটা কি ওষুধ?
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে।
কি ওষুধ এটা? এটা কি ওষুধ?
তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
এটা কি ওষুধ? দিদি দিদি।